সুন্দর লাগে কি করতে হবে আলাদিনের চেরাক পেলে প্রথমে আপনি কি চাইতেন আলাদিনের চেরাক যদি পাই আমি বলবো আমাকে উড়ার ক্ষমতা দিতে নিজে একটা প্লেন দরকার আমি আবার ছোটবেলায় ফেরত যেতে চাই আমার উষ্টা হবে একটা এসিউভি কার জেনিফার লরেন্স এর সাথে দেখা করতে গাড়ি কিনবো ফেরারি ইউরোপ ঘুরে যাব। ঠিক একই প্রশ্ন আমরা আপনার মাকে জিজ্ঞাসা করেছিলাম ল্যাপটপের স্পেস বারটি চাপলে দেখতে পাবেন তিনি কি চেয়েছেন দত্তের কাছে আমি আমার ছেলের জন্য একটা ভালো মেয়ে আমার ছেলেটা মানুষের মতো মানুষ বলতাম যে তোর ফার্স্ট চাওয়াটা কি আমি দেখি আমার প্রদীপ দিয়ে তোর সেটা পূরণ হয় কিনা শেখ বলে হচ্ছে আমার শুনতন আমাদের সাথে মিলিমিশে সুন্দরভাবে থাকো ও খারাপটা বর্জন করুক ভালো কিছু শিখুক আমার বাচ্চাদের একটা সুন্দর জীবন চাই দেশের বড় একটা পজিশন আমি চাই হয়তো বলতাম দত্তকে যে আমার ছেলেকে ওই পজিশনে বসাই দাও এরকম জায়গায় নিয়ে দাও আমি খুব হব আমার ছেলেদের কাছে আমার শুধু ওদের কাছে ভালোবাসা পাওয়া মাকে শুধু ভালোবাসবে অনেক ভালোবাসবে অনেক মায়া করবে মাকে বুঝতে পারবে

মা তোমায় ভালোবাসি অনেক ভালোবাসি মা দিবসে এই উপলব্ধি হোক আমাদের সবার চলার পথের অনুপ্রেরণা